যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত শিক্ষকরা এবার খেপেছেন, দাবি মানতেই হবে এবার, কারণ ঢাকায় শিক্ষকদের বড় জামায়াত, আসতে পারে কর্মবিরতির ঘোষণা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নোট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বলা হয়েছে, সরকারের ঘোষিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছেন দেশের বেসরকারি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক কর্মচারীরা, যার প্রতিবাদ জানিয়ে আগামীকাল রোববার ঢাকায় বড় জামায়াতের কর্মসূচির আহ্বান করেছেন তারা। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই কর্মসূচি থেকে টানা কর্মবিরতি ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। শিক্ষক নেতারা বলছেন, সরকারের প্রজ্ঞাপনে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর দাবি না মানা হলে তারা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাবেন। শনিবার এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশীদের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি বলেন, সরকার যে পাঁচশত টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করেছে তা শিক্ষকদের সঙ্গে পরিহাস ছাড়া কিছু নয়। বর্তমান বাজার পরিস্থিতিতে এই টাকায় পরিবারের একদিনের বাজারও হয় না। আমরা সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। আজিজি বলেন, ইতোমধ্যে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় আসছেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে জামায়াত কর্মসূচি থেকে টানা কর্মবিরতি ঘোষণাও আসতে পারে। তিনি আরও বলেন, যদি এ সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। আমাদের দাবি, মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পাঁচশত টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশত টাকা করতে হবে। এর আগে গত তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন ও সর্বজনীন বদলি চালুর দাবি জানিয়ে আসছিলেন সংগঠনটি। ঘোষিত কর্মসূচির মধ্যে ছিল চোদ্দ সেপ্টেম্বরে সারা দেশের অর্ধ দিবস কর্মবিরতি, পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি, বিভাগীয় শহরে সম্মেলন এবং বারো অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।